সালামু আলাইকুম প্রিয় খামারি মাছ চাষি ভাইরা সকলকে শুভেচ্ছা জানাচ্ছি মাছ চাষ ও বাজার নিয়ে আরেকটি নতুন পর্বে আজকে আপনাদের সঙ্গে আমরা পরিচয় করাচ্ছি নতুন বছরে নতুন পাঙ্গাস এটা থাই পাঙ্গাস বলা হয় এই মাছটাকে ভাই মজুত করা হয়েছিল কবে এই পুকুরে আচ্ছা গোয়াল পাঙ্গাস সাদা পাঙ্গাস

তো প্রিয় দর্শক আপনারা শুনলেন যে আপনারা যদি সরাসরি পুকুর থেকে অনেকটা কম রেটে বা সাশ্রয়ী রেটে মাছ ক্রয় করতে চান তাহলে আপনারা এখান থেকে নিতে পারেন আর এই মাছগুলো চলে যাবে লোকাল বাজারে যেগুলো হাড়িতে করে বা দেখা যাচ্ছে ট্রেতে করে এখন বিক্রি হবে সেই ক্ষেত্রে হয় কি যখন দুই একটা হাত বদল হয়ে যায় তখন অনেক সময় আপনার দশ পয়সা বিশ পয়সা রেট বেড়ে যায় আর দামটা যেটা বলা হলো এটাও আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে একটা মাছ দেখতে পাচ্ছেন তারাবাই মাছের পোনা সাইজে বললে এগুলো দুই ইঞ্চি দুই আড়াই হ্যাঁ দুই আড়াই আপনারা দেখতেছেন এই যে পাশে কিন্তু গোনা হচ্ছে কারণ এটা পিস হিসেবে বিক্রি হয় নাকি পিস হিসাবে পিস কত করে দেওয়া যাচ্ছে

প্রিয় দর্শক এগুলো দেখছেন আপনারা কি দেশি শিং মাছ নাকি দেশি শিং দেশি শিং মাছ যা আছে সবই দেশি প্রাথমিক অবস্থায় সবই দেশি থাকে পরে ফিট খাওয়ার পরে কি তখন হাইব্রিড বলা হয় হাইব্রিড বলা হয়

দেশি মাগুর মাছ বলতে মাগুর মাছ কিন্তু বেশ কিছুদিন যাব শর্ট ছিল বাজারে অনেকদিন পাওয়া যাচ্ছিল না এটা উঠছে নতুন বছরের দেশি নতুন বছরের দেশি মাগুর মাছ যেটা আপনারা বুঝবেন সেটা হলো আপনার গায়ে কিন্তু দেখেন একটা জালি জালি দাগ আছে তাই না এটা জি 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 এটাই হলো বোঝার উপায় মূলত এই যে দেশি মাগুর মাছ ওকে এই যে ভাই সে অরিজিনাল মনোসেক্স ও মনোসেক্স তেলাপিয়া জি অরিজিনাল অরিজিনাল জি তো অনেকে বলে অরিজিনাল কিন্তু পরবর্তীতে কেউ কেউ বলে যে দুই মাস তিন মাস পরে নাকি বাচ্চা দিয়ে দেয় না ভাই এটা কত টাকা গ্যারান্টি আছে জি এটা কয় মাসে উঠবে কয় মাসে এটা 6 মাসে উঠবে ভাই 6 মাসে কয়টা কেজি আসতে পারে এটা দুটো তিনটে 6 মাসে জি আচ্ছা মনোসেক্স তেলাপিয়া আমি সাইজে বলে প্রায় 1 ইঞ্চির কাঁচা কাঁচা ভাই জি ভিউয়ারস আপনারা দেখতে পাচ্ছেন এটা কত করে দিলেন হ্যাঁ এটা 500 টাকা হাজার ভাই 500 টাকা হাজার মানে 50 পয়সা পিস জি মনোসেক্স তেলাপিয়া জি আচ্ছা থ্যাংক ইউ তো দর্শক এ পর্যায়ে আপনাদেরকে কিছু ধানি কালেকশন দেখাবো দেশীয় কাপ জাতীয় মাছের আমরা প্রথমে যে মাছটি দেখতে যাচ্ছি এটা কি মাছ ভাই এটা গিলাস ভাই গিলাস কাপ গ্রাস কাপ মাছ বা ঘাস খাওয়া মাছ যেটাকে বলা হয় সাধারণত ঘেরে দেওয়া হয় অনেকে যাদের জলজ উদ্ভিদ বেশি তারা এই মাছ কিছু পরিমাণে দিয়ে না আর এখন মূলত ধানি পোনাটা নেওয়া হচ্ছে যারা নার্সিং করে নিবে চারা মাছ তৈরি করবে তাদের জন্য গ্রাস কাপ মাছ কত করে আছে ভাই এটা এটা এক লক্ষ মাছ পঁচিশশো টাকা

অনেকে এই ছোটবেলায় মাছগুলো তো বোঝা যায় না এই বাটা মাছ বলে পরে দেখাচ্ছে মিরগেল মাছ হয়ে গেছে বলে কি ভাই পুকুরে দিয়েছিলাম খানিক পরে যখন আকৃতি চলে আসে যে এটা হয় এই বিষয়ে কতটুকু নিশ্চয়তা দিবেন তারা এই সব করে কিন্তু আমাদের হেসারি নিজস্ব হ্যাঁ যে আপনি সঠিক মাছটি পাবেন যেটা বলবো সেটাই পাবেন আচ্ছা এটা অরিজিনাল বাটা মাছ ইলসে বাটা ইলসে বাটা পঞ্চাশ হাজার হবে দাম কেমন এটা কেজি আপনার হচ্ছে পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকায় পঞ্চাশ হাজার মাছ হ্যাঁ বাটা মাছের ধানি জি এই যে বাটা ও সুন্দর ওকে থ্যাংক ইউ এটা হলো থাই পুটি পুটি মাছ থাই পুটি মাছ বেশ বড় দানা এটা কি ধানি তো উপরে কি চারা বলবো না ধানি এই যে আপনার 10000 লাইন হলো 10000 লাইন এটা কেজি আপনার 800 টাকা 800 টাকা কেজি 800 টাকায় 10000 মাছ জি অরিজিনাল জি থ্রি কেজিতে পনেরো থেকে বিশ হাজার হবে আচ্ছা মাত্র অনলি দুই হাজার টাকা কেজি কি সুন্দর মাত্র দুই কেজি জি আপনি পনেরো থেকে বিশ হাজার মাছ হবে থেকে আপনার চার থেকে পাঁচ মাসে কেজি কেজি দেড় কেজি এরকম সাইজ হয় আচ্ছা আচ্ছা ওকে এটা হলো একটু লাইচা কালার জি রুই মাছ জি জি দর্শক ভিডিও শুরুতে আমরা যে পাঙ্গাসগুলো দেখিয়েছিলাম আপনার দু ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের সেই পাঙ্গাস মাছের ধানিপোনাগুলো এই প্রথম ডিম পুকুর বা আতুর পুকুর থেকে সংগ্রহ করা হচ্ছে এটা হলো ফার্স্ট স্টেপ আর এগুলো যখন আপনারা বিশ থেকে পঁচিশ দিন আপনারা নার্সিং করবেন তখন আমরা ভিডিও শুরুতে যে পাঙ্গাসগুলো দেখিয়েছিলাম ওই পর্যায়ে চলে আসে তা আপনারা যদি পাঙ্গাস মাছের এই ধানি পোনাগুলো সংগ্রহ করতে চান তাহলেও নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এখানে যোগাযোগ করে নেবেন আপনার এগুলো কেজিতে পঁচিশ থেকে তিরিশ হাজার হয় হ্যাঁ তো দর্শক শুধুমাত্র পোনা বিক্রয় না পাশাপাশি কালচারের মাধ্যমে এই পোনাগুলোর গ্রোথ কেমন আসতেছে সেটাও পর্যবেক্ষণ করে আরিকুল মৎস্য হ্যাচারি তাদের একাধিক কাটচার পুকুরের মাধ্যমে তা এই মাছগুলো দেখা হচ্ছে এটার বয়স আছে দুই থেকে আড়াই মাস বয়স সেখানে দেখেন আপনার পাঙ্গাসের সাইজগুলো কেমন আসছে পাশাপাশি যে কাপ জাতীয় মাছের ধানিগুলো দেখালাম সেগুলোরও সাইজ দেখা যাচ্ছে এখানে নতুন মাছ চাষিরা মাছ চাষের পরামর্শের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে